আজকে এমন একটি জায়গায় গিয়েছিলাম যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর জুটের planter এবং অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর এবং কিচেনের জিনিসপত্র পেয়ে যাবেন। জায়গাটি কোথায় এবং প্রাইসগুলোর জন্য অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে আপনাদেরকে welcome করছি। যে এই সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেছিলো। খেজুর পাতার ব্যাগ, যেটার প্রাইস বলছিল 350 টাকা, খুবই সুন্দর। আর এখানে খুবই সুন্দর সুন্দর বেতের ঝুড়ি ছিল, তারপরে এরকম রানার ছিল, প্লেসম্যাট ছিল। এখানে দুইটা শেপের প্লেসম্যাট ছিল, একটা হচ্ছে স্কোয়ার, একটা হচ্ছে রাউন্ড। আর এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। দেন এখানে কিউট এই ইয়ারটার দাম ছিল 200 টাকা। আর এখানে সুন্দর সুন্দর planter ছিল, এটা আমার খুবই পছন্দ হয়েছে। তারপরে এখানে এই যে এরকম কি জানি হোগলা পাতার না খেজুর পাতার এগুলা, এটা হচ্ছে ক্যাট সিটার, এগুলোর দাম ছিল 1250 টাকা। আর এই ছোট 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 ঝুড়িগুলো 200 300 এরকম প্রাইসের মধ্যে। আর আমার এই প্ল্যান্টারটা খুবই খুবই পছন্দ হয়েছিল, মাশরুম টাইপের একটা ডিজাইনের মধ্যে। আর এটার প্রাইস চাচ্ছিল হচ্ছে 350 টাকা। এখানে বিভিন্ন সাইজের এরকম ঝুড়ি ছিল ছোট ছোট, যেগুলোতে আপনার ফ্রুটস রাখতে পারেন, তারপরে টেবিলের উপরে বিভিন্ন টাইপের ব্রেড বা বিভিন্ন কিছু রাখতে পারেন। এগুলোর কালারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এগুলো 200 500 এরকমের মধ্যে প্রাইস। আর এই কিচেন অর্গানাইজারটা আমার খুবই পছন্দ হয়েছিল। এখানে কিচেনের টুকটাক সব কিছু রাখতে পারবেন। আর এটার প্রাইস মনে হয় চেয়েছিল 650 টাকা। আর এখানে সব অনেক বড় বড় ঝুড়ি ছিল, ক্যাট রুম ছিল। এখানে অরেঞ্জ কালারের এই বেতের ঝুড়িটা আমার খুবই ভালো লেগেছে। আর এখানে ছিল planter, তারপরে ছোট ছোট অনেক টাইপের জিনিস ছিল এখানে। এগুলো অনেক জায়গায় পাওয়া যায়, বাট এই শপটার জিনিসগুলো আমার কাছে একটু unique লেগেছে। মানে সব প্রোডাক্ট 50 টাকা থেকে শুরু করে 1000-1200 টাকার মধ্যেই ছিল। এটার অ্যাড্রেস ছিল ধানমন্ডি 11 নাম্বার জুনিয়র ল্যাবরেটরি স্কুলের জাস্ট অপোজিটেই। আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।